হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গল্প শুনবে এমবুলেন্স রহস্য বারো নাম্বার পর। সো যাই হোক, দেরি না করে চলেন আমরা এমবুলেন্স রহস্য বারো নাম্বার পর্বটা শুনে আছি। কিছুদূর যেতেই রিয়াজের চোখ আটকে যায় সামনের একটা গাছের ডালে, অর্থাৎ রাস্তার পাশের গাছ থেকে যে ডালগুলা রাস্তার দিকে ঝুলে আছে, সেই গাছের ডালে একটা কালো কুচকুচে মানুষ ঝুলে আছে। রিয়াজ সেদিকটা দেখতেই চোখ আবার নামিয়ে রাস্তার দিকে নিয়ে আসে। যেটুকু দেখেছে সেইটুকু খুব স্পষ্ট ছিল। কালো মানুষটার পুরো শরীর কালো, মুখটা কোনো বিশ্রী চেহারার বাদরের মতো, আর চোখ দুইটা পুরো লাল। রিয়াজের ভিতর কম্পন শুরু হয়। অ্যাম্বুলেন্স এর গতি বাড়িয়ে রিয়াজ এগিয়ে যেতে থাকে। আরো কিছুদূর যাবার পর রিয়াজের চোখ যায় রাস্তার মাঝে। প্রায় অনেকটা দূরে রাস্তার মাঝে সাদা কিছু দেখা যাচ্ছে। অ্যাম্বুলেন্স এর আলোতে সাদা বস্তুটা বোঝা গেলেও আসলে সেটি কি তা জানে না রিয়া। সাদা বস্তুটার দিকে তাকাতে তাকাতে একটা সময় অ্যাম্বুলেন্স সেই সাদা বস্তুটার কাছে চলে আসে। হ্যাঁ, ভুল ভাবেননি, দাপনের কাপন পরা একটা লাশ রাস্তার ঠিক মাঝে পড়ে আছে, আর লাশের পাশে রয়েছে একটা পরিবার। রিয়াজ ভালোভাবে খেয়াল করে দেখে এটা সেই পরিবার যারা রিয়াজের অ্যাম্বুলেন্সে আছে। পিছন থেকে তারা রাস্তার মাঝে এলো কিভাবে? কনফিউজড হয়ে রিয়াজ হুট করে পিছনে তাকা দেখে লাশের পরিবার দোয়াদ্রুত পড়েই যাচ্ছে। অর্থাৎ রাস্তার লাশ আর পরিবার আসল না, ওটা ওদের ধোকা। রিয়াজ এবার অ্যাম্বুলেন্স এর গতি আরো জোরে বাড়িয়ে সে লাশ আর পরিবারের উপর উঠিয়ে দেয়, কিন্তু এতে যেন তুফান আরো বেড়ে গেল। অ্যাম্বুলেন্স এর ভিতরে থাকা লাশটি বক্সের ভিতর থেকে নাড়াচাড়া শুরু করেছে। লাশের পরিবার নিজেদের মৃত ছেলেকে বক্সে নড়াচড়া করতে দেখে ভয়ে চিৎকার শুরু করে। এদিকে লাশটি যেন বক্সে ভেঙে বেরিয়ে আসবে এখন। রিয়াজ তার গলার রক্ষাকবচ চেক করে নেয়, সেটি ঠিকঠাক আছে। এদিকে অ্যাম্বুলেন্স এ থাকা বক্সটা লাফালাফি শুরু করেছে। লাশের পরিবার ভয়ে আতঙ্কিত হয়ে চিৎকার লাগাচ্ছে তো লাগাচ্ছে। রিয়াজ অ্যাম্বুলেন্স এর গতি আরো বাড়িয়ে দেয়। রাস্তার মাঝে বুলেট গতিতে অ্যাম্বুলেন্স এগিয়ে যাচ্ছে। চারপাশে সাইসাই বাতাস বয়ে যাচ্ছে। এই জঙ্গলের মতো রাস্তাটাও যেন ভয়ানক রূপ নিয়েছে। দুই পাশের গাছগুলা নিজে থেকে যেন হেলে পড়ে যাচ্ছে রাস্তা। কিন্তু বাহিরে যা হবার হোক, গাড়ির ভিতরে যে বক্সটা লাফাচ্ছে, মূল ভয় সেখানে। লাশ কি উঠে যাবে? মুখে সিগারেট আর মাথায় ক্যাপ। রাস্তার উপর কড়া নজরে অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছে রিয়া। পিছনে সবাই আল্লাহকে ডাকতে লাগলো, আর বক্স তো তার মতো লাফালাফি করেই যাচ্ছে। রিয়াজ অ্যাম্বুলেন্স চলন্ত অবস্থায় রাস্তায় খেয়াল করে দেখে রাস্তার দুই পাশে কয়েক হাজার চোখ দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশেই হাজারটা চোখ জ্বলজ্বল করছে। চোখগুলা একবার জ্বলছে আবার বন্ধ হচ্ছে, তা যেন স্পষ্ট। রিয়াজের কপাল বেয়ে এবার ঘাম বের হতে লাগলো। এ তো ভৌতিক শহরে চলে আসার মতো দৃশ্য। তবে যত কিছুই হয়ে যাক, রিয়াজ অ্যাম্বুলেন্স এর গতি থামাচ্ছে না। আরো কিছুদূর যাবার পর আবার অ্যাম্বুলেন্স এর ছাদে কিছু একটা পড়ার শব্দ। সেটি পড়ার সাথে সাথে পুরো অ্যাম্বুলেন্স যেন নড়ে উঠল। রিয়াজ এই নড়ায় কন্ট্রোল হারাতে যাচ্ছিল, কিন্তু বহু কষ্টে আবার অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণে নিয়ে আসে। নিয়ন্ত্রণে এনে রিয়াজ একবার লুকিং গ্লাসে তাকা, আর তাতে যে দৃশ্য দেখে রিয়াজ তা হাড় হিম করে দেওয়ার মত। পিছন থেকে কয়েক হাজার চোখ তেড়ে আসছে। অন্ধকারে তাদের দেহ দেখা না গেলেও জন্তুর মতো তারা লাফিয়ে আসছে তা বোঝা যায় স্পষ্ট। অর্থাৎ রাস্তার দুই পাশে যে চোখগুলা দেখা যায় তারা অ্যাম্বুলেন্স এর পিছু নিয়েছে।
ভয়ে রিয়াজ জমে যাবার উপক্রম। আর তখনই লাশের বক্স থেকে একটা কাঠ ভেঙে যায়। লাশের পরিবার একটা কাঠ ভাঙতে দেখে ভয়ে দেয় চিৎকার। কাঠ ভঙ্গার স্থান দিয়ে লাল রক্ত বের হচ্ছে, যেন ভিতরে লাশটা নাড়াচাড়া করতে করতে দেহ ছিঁড়ে ফেলেছে। লাশের পরিবার চিৎকার দিয়ে ব্যাপারটা রিয়াজকে জানা। রিয়াজ মনোবল ঠিক রেখে লাশের পরিবারকে বলে, চিন্তা করবেন না, আর অল্প একটু গেলেই আমরা গ্রামে প্রবেশ করব। রিয়াজের কথায় সান্ত্বনা নিয়ে লাশের পরিবার আবার দোয়াকালাম পড়তে থাকে। রিয়াজ এইবার চিৎকার দিয়ে বলতে শুরু করে, বক্সের উপরে চাপ দিয়ে রাখুন, যাতে লাশ বের হতে না পারে। রিয়াজের কথা মতো লাশের বাবা তার নিজের মৃত ছেলের উপর চাপ দেয়, অর্থাৎ বক্সের ঢাকনার উপর। ভয়ের মাত্রা যদি এখানেই শেষ হতো তবে হয়তো ভালো হতো। ভয় মাত্র শুরু। রিয়াজ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে অ্যাম্বুলেন্স চালানো বন্ধ করেন, উল্টো গতি বাড়িয়ে এগিয়ে যায়। একটা সময় রিয়াজ দেখে অ্যাম্বুলেন্স এর লাইট ছাড়াও রাস্তার উপর কিছুর আলো দেখা যাচ্ছে। তখনই লাশের পরিবার চিৎকার দিয়ে বলে, ড্রাইভার সাহেব, এগুলা কি? রিয়াজ তাদের কথা শুনে পাশে তাকায়। এইবার দেখে কালো কুচকুচে কিছু মানুষ, যাদের চোখ জ্বলজ্বল করছে। এরা দেখতে তো মানুষের মতো, কিন্তু অ্যাম্বুলেন্স এর সাথে গতি মিলিয়ে জানোয়ারের মতো দৌড়াচ্ছে। ধীরে ধীরে পুরো রাস্তা এইবার হয়ে যায় সাদা। এই কালো কুচকুচে মানুষগুলার চোখের আলোতে চারপাশে আলো সৃষ্টি হয়। তাও একটা দুইটা না, হাজার হাজার অবয়ব অ্যাম্বুলেন্স এর সাথে দৌড়াচ্ছে। অ্যাম্বুলেন্স এর লাইট যদি রিয়াজ বন্ধ করে দেয় তবু রাস্তা স্পষ্ট দেখা যাবে। এক কথায় অ্যাম্বুলেন্স এর লাইটের চেয়ে বেশি আলো হচ্ছে এদের চোখ থেকে। এদিকে অ্যাম্বুলেন্স এ তো লাশের বক্স লাফিয়ে যাচ্ছে। রিয়াজ আল্লাহর নাম নিয়ে এগিয়ে যায়। অ্যাম্বুলেন্স চালানো বন্ধ করেনি তবু। বহু কষ্টে সেই গাছের জঙ্গল পেরিয়ে রিয়াজ একটা গ্রামের রাস্তায় অ্যাম্বুলেন্স নিয়ে আসে। গ্রামের রাস্তায় অ্যাম্বুলেন্স প্রবেশ করতেই হুট করে সব আলো বন্ধ হয়ে যায়। অ্যাম্বুলেন্স এর ভিতরে লাশের বক্সটাও নাড়াচাড়া বন্ধ করে দেয়। নিমিষে হয়ে যায় পরিবেশ শান্ত। রিয়াজ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে অ্যাম্বুলেন্স আরো জোরে চালাতে থাকে। প্রায় এক শূন্য এক দুই কিলো, মানে অনেক দূর গিয়ে রিয়াজ একটা দোকান দেখতে পায়। গ্রামের রাস্তার পাশে একটা দোকান। অনেকক্ষণ কোনো আলো দেখতে পায়নি, কিন্তু এই দোকানের সামনে একটা বড় লাইট জ্বলছে। রিয়াজেরও দম বন্ধ হয়ে যাচ্ছিল। দেহের আঘাতের চেয়ে এই মনের আঘাত মারাত্মক। রিয়াজ দোকানের সামনে গিয়ে অ্যাম্বুলেন্স ব্রেক করে। পাশে তাকিয়ে দেখে শাহরুখ খান গান হারিয়ে পড়ে আছে। ভয়ের দৃশ্য দেখে হয়তো গান হারিয়েছে, তাই এতক্ষণ ওর কোনো আলাপ পাওয়া যায়নি। রিয়াজ সিটের পাশ থেকে হাতুড়ি নিয়ে অ্যাম্বুলেন্স থেকে বের হয়। লাশের দেহ থেকে প্রচুর রক্ত যাচ্ছে। হাতুড়ি নিয়ে রিয়াজ পিছনে আসে। এরপর অ্যাম্বুলেন্স এর ঢাকনা খুলে লাশের পরিবারকে বলে, নামুন, বক্সটা মেরামত করতে হবে, নয়তো আবার লাশ লাফিয়ে উঠলে ঝামেলা। লাশের পরিবার নিজেদের ছেলেকেই এখন ভয় পাচ্ছিল। তারা অ্যাম্বুলেন্স থেকে নেমে যায়। ওদের নামিয়ে রিয়াজ নিজে অ্যাম্বুলেন্স এ প্রবেশ করে। লাশের বক্সের ঢাকনা প্রায় খুলে যাচ্ছিল, সব পেরাক বেরিয়ে নিচে পড়ে আছে। লাশের বাবা চাপ দিয়ে ধরায় হয়তো ঢাকনা খোলেনি। রিয়াজ বক্স থেকে ঢাকনাটা সরিয়ে বক্সে তাকা। বক্সে রিয়াজের চোখ যেতেই রিয়াজ হিমশিম খেয়ে গেল। দাপনের কাপন পুরো ভিজে লাল হয়ে গেছে। মাথার সাইডে দেওয়া বাঁধনটাও খোলা। রিয়াজ বাঁধন আটকানোর জন্য যখনই লাশের মাথার উপর হাত রাখে, তখন আবার রিয়াজের গা শিওরে ওঠে। মাথার স্থানে লাশের মাথা নেই। হিমশিম খেয়ে রিয়াজ দ্রুত দাপনের কাপন সরা আর দেখে লাশের পুরো মাথাটা কেউ খেয়ে ফেলেছে।
রিয়াজের যেন এইবার বমি চলে আসবে। বক্সের ভিতরে ওরা লাশ খেয়ে গেছে, তার মানে লাশ লাফায়নি, অদৃশ্য তারা বক্সের ভিতরে লাশ খাচ্ছিল। দ্রুত রিয়াজ দাপনের কাপন আটকাতে যাবে, তখনই রিয়াজের মনে হলো অ্যাম্বুলেন্স এর পিছে কিছু রয়েছে। রিয়াজ হুট করে মাথা ঘুরিয়ে যা দেখে তা দেখে পুরো দেহ তার শীতল হয়ে যা। রিয়াজ দেখে লাশের পরিবার রিয়াজের দিকে তাকিয়ে আছে, সবার চোখে পানি, ভয়ে তারা নির্ব কান্না করছে। কিন্তু তাদের পিছনে অর্থাৎ প্রায় পাঁচ শূন্য হাত দূরে কিছু চোখ দেখা যাচ্ছে। রিয়াজ ভালোভাবে খেয়াল করে দেখে প্রথমে চার জোড়া চোখ জ্বলে আবার বন্ধ হয়ে যা, এরপর দুই জোড়া চোখ জ্বলে আবার বন্ধ হয়ে যা, তারপর এক শূন্য জোড়া চোখ জ্বলে আবার বন্ধ হয়ে যা। রিয়াজের এইবার শিরদাঁড়া দিয়ে ভয়ের শীতলতা বয়ে যেতে লাগল। ওরা এখানেও চলে এসেছে। জানাবেন আপনার অনুভূতি এখন কেমন, গল্পের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন, আর অবশ্যই রিভিউ দিবেন। পরবর্তী পর্ব পেতে ভুতের গল্প ও ভুতের পিক পেজটা ফলো করে আমার সাথেই থাকুন।